মধুটিলা ইকোপার্ক শেরপুর জেলা থেকে তিরিশ কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁওয়ে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে সরকারিভাবে মধুটিলা ইকো পার্কের অবস্থান। মধুটিলা ইকো পার্কে শোভাবর্ধনকারী ও বিরল প্রজাতির বৃক্ষের বনায়নের পাশাপাশি আছে বিশ একরের ঔষধি বৃক্ষায়ন। এছাড়াও রয়েছে রেস্ট হাউস, বাসগৃহ, বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য বা প্রকৃতি পর্যবেক্ষণ টাওয়ার।
এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের সেই টাওয়ার, যেখানে আপনি দশ টাকার বিনিময়ে টিকিট কেটে দেখতে পারেন ইন্ডিয়ান টোটাল সাইডটা এবং সেই সাথে বাংলাদেশের যে বন বনাঞ্চল রয়েছে সেগুলো টোটালি দেখতে পারেন। এই সেই টাওয়ার, যে টাওয়ারটিতে আপনারা মাত্র দশ টাকার বিনিময়ে উঠে টোটাল ইন্ডিয়ান যে ভিউটা রয়েছে সেটা দেখতে পারবেন। তো আমরা একটু এখানকার যারা কাউন্টার রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আচ্ছা, আপনাদের টিকিট কত করে?
দশ টাকা করে।
দশ টাকা করে না? তো এখানে কি কোনো সময় নির্ধারণ করা আছে?
যে যতটা সময় থাকতে পারে।
আর এই টাওয়ারে উঠে মূলত কি কি দেখা যায়?
ইন্ডিয়ার বর্ডার, তারপর ইন্ডিয়ার বিএস ক্যাম্প, পুরো পার্কের যে ফুল এরিয়াটা সব।
আর আপনাদের পার্ক কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের পার্কটা আপনার খোলা থাকে এই সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আর ভিতরে কি কোনো রেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে? যদি দূর দূরান্ত ঢাকা থেকে কেউ আসে তারা কি থাকতে পারবে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রেস্ট হাউস আছে, ওই রেস্ট হাউসটা হচ্ছে এখানের বিট মানে রেঞ্জ অফিসারের আওতায়।
সাজ্জাদ আর ইলিয়াস ভাই, এখন কেমন লাগতেছে ইলিয়াস ভাই? গুড, ভেরি গুড লাগতেছে। সাজ্জাদ, এই যে বন্ধুরা আমরা টিকিট কেটে নিছি, তো আমরা টাওয়ারে উঠতেছি, দেখি টাওয়ারে ওঠার পরে কি কি দেখতে পারি আমরা।
আকর্ষণীয় ride, star bridge, canteen, mini চিড়িয়াখানা, কার পার্কিং এবং বসার স্থান। মধুটিলার লেকে ঘুরে বেড়ানোর জন্য পাঁচটি দেশীয় নৌকা ও তিনটি প্যাডেল বোট রয়েছে। সবুজের সমারোহ আর পাহাড়ের হাতছানিতে প্রতি বছর সারা দেশ থেকে সৌন্দর্যপ্রিয় মানুষ মধুটিলায় বেড়াতে আসেন। মধুটিলা ইকো পার্কের খুব কাছে রয়েছে গজনী অবকাশ কেন্দ্র। হাতে সময় থাকলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন।
সম্পূর্ণ টাওয়ার থেকে আমি দেখাচ্ছি ইন্ডিয়ান যে দৃশ্যটা, এটা ওই পাশে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, আর এটা হচ্ছে আমরা যেটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। তো দেখতেই পাচ্ছেন যে আসলে কতটুকু চোখ জোড়ানো মনোরম দৃশ্য। এই টাওয়ার থেকে মানে ইন্ডিয়ার যে সাইডটা সেটা কিন্তু টোটালি স্পষ্ট দেখা যাচ্ছে, যে সীমানা বর্ডার দেখা যাচ্ছে। এবং এই এই সাইডে হচ্ছে নাকুগাঁও, নাকুগাঁও স্থলবন্দর যেটি, সেটি হচ্ছে ঠিক এই সাইডে। এবং আপনাদেরকে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে ইন্ডিয়ান পার্শ্ববর্তী বাংলাদেশের শেষ এবং ইন্ডিয়ার শুরু, তো এর মাঝামাঝি অবস্থানে।
বন্ধুরা, মধুটিলায় দিনের বেলায় ব্যবহারের জন্য ভ্রমণকারীদের জন্য রয়েছে মহুয়া রেস্ট হাউস। তবে এখানে রাত্রি যাপন করা যায় না এবং রেস্ট হাউসে ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনাদেরকে শেরপুর ডিসি অফিস থেকে অনুমতি নিয়ে আসতে হবে। মধুটিলা ইকো পার্কের খরচ কেমন? বন্ধুরা, মধুটিলা ইকো পার্কে প্রবেশ টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা, ওয়াচ টাওয়ারের ওঠার জন্য জনপ্রতি দশ টাকা এবং বিভিন্ন রাইডের টিকিট মূল্য বিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
মধুটিলা ইকো পার্কে যাওয়ার উপায়, অর্থাৎ কিভাবে আপনারা মধুটিলা ইকো পার্কে যাবেন। ঢাকা থেকে microbus, private car, minibus কিংবা বাস রিজার্ভ নিয়ে সরাসরি চলে যেতে পারেন মধুটিলা ইকো পার্কে। এছাড়া মহাখালী বাস টার্মিনাল থেকে ড্রিমল্যান্ড, আনন্দ, তুরাগ ইত্যাদি বাস সার্ভিসের বাসে নব্বই থেকে একশো চল্লিশ টাকায় শেরপুর আসতে পারবেন। তবে মনে রাখবেন, এইসব বেশিরভাগ বাস যাত্রাপথে অনেক স্টপেজে থামে, তাই ঝামেলা এড়াতে শুধুমাত্র ড্রিমল্যান্ড স্পেশাল বাসে পাঁচশো থেকে ছয়শো টাকায় এসি নন এসিতে যাত্রা করতে পারেন। মহাখালী থেকে দুপুর দুইটায় শেরপুর যাবার এসি বাস ছাড়ে। শেরপুর থেকে সিএনজি অথবা পিক আপ ভ্যানে সরাসরি মধুটিলা ইকো পার্ক বা পিকনিক স্পটে চলে আসতে পারেন। আবার শেরপুর শাপলা চত্বর থেকে নন্নী বাজার সিএনজি ভাড়া জনপ্রতি ষাট থেকে সত্তর টাকা এবং নন্নী বাজার থেকে মধুটিলা ইকো পার্কে যাওয়ার ভাড়া জনপ্রতি পনেরো টাকা। শেরপুর থেকে মধুটিলা ইকো পার্কের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। বন্ধুরা, শেরপুর বাসস্ট্যান্ড থেকে জনপ্রতি দশ টাকা অটোরিকশা ভাড়ায় খোয়ারপাড় শাপলা চত্বর আসতে হবে। শাপলা চত্বরে গজনী মধুটিলা যাওয়ার অটোরিকশা সিএনজি রিজার্ভ পাওয়া যায়। সারাদিনের জন্য গজনী ও মধুটিলা ইকো পার্ক ঘুরে আসার জন্য অটো ভাড়া নেবে পাঁচ থেকে সাতশো টাকা এবং প্রতি অটোতে পাঁচ থেকে সাতজন বসা যায়। বন্ধুরা, আপনারা মধুটিলা ইকো পার্কে গিয়ে কোথায় থাকবেন? সাধারণত ঢাকা থেকে দিনে এসে দিনেই মধুটিলা ইকো পার্ক দেখে ফিরে যাওয়া যায়। শেরপুর জেলায় একশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকায় সাধারণ মানের গেস্ট হাউসের পাশাপাশি তিনশো থেকে পাঁচশো টাকার হোটেল যেমন Sampad, Kakoli, Barnali guest house, Bhabani plaza নামের বেশ কিছু মাঝারি মানের হোটেল রয়েছে। শেরপুরে সড়ক ও জনপথ, সার্কিট হাউস, এলজিইডি, এটিআই এবং পল্লী বিদ্যুতের পৃথক পৃথক কিছু রেস্ট হাউস রয়েছে। আপনারা চাইলে সেখানেও থাকতে পারেন। বন্ধুরা, আপনারা কোথায় খাওয়া দাওয়া করবেন? মধুটিলা ইকো পার্কে আসলে খাবার খেতে শেরপুর চলে আসাটা সবচেয়ে ভালো। শেরপুর শহরের নিউ মার্কেট এলাকায় হোটেল শাহজাহান, হোটেল আহার এবং হোটেল প্রিন্সেস আপনারা নিশ্চিন্তে খাওয়া দাওয়া করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও মধুটিলা ইকো পার্ক নিয়ে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো জায়গা নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।